আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা একটি আন্দোলন করেছে। সে আন্দোলন আন্দোলন সম্পর্কে আপনারা জানেন। সেই আন্দোলনে ঢাকার একটি অঞ্চল, একটি এরিয়া অচল হয়ে গেছে। মহাখালী রেল লাইন থেকে শুরু করে এয়ারপোর্ট রোড, যেটা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে রোডটা বা ঢাকা ময়মনসিংহ রোড, এই রোডটা বন্ধ করে দেওয়া হয়েছিল। সেখানে অনেক বিমানের যাত্রী ছিল যারা সঠিক টাইমে যেতে পারেনি, অনেক শিশুরা আটকা পড়েছেন, অনেক বৃদ্ধ লোক কষ্টে চিকিৎসায় যেতে পারেনি, অ্যাম্বুলেন্সে আটকা পড়েছেন, অনেক বাচ্চারা স্কুলে আসা যাওয়া করতেছিলেন। সবারই সমস্যা হয়েছে, মারাত্মকভাবে সমস্যা হয়েছে। একটা চরম নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে আন্দোলনের নামে। ট্রেন বন্ধ করে দিয়েছে, রেল লাইন বন্ধ করে দিয়েছে, রেল লাইনে হামলা চালানো হয়েছে, রেলের উপরে হামলা চালানো হয়েছে। মহাখালী, আমতলী, আপনার মহাখালী ওয়ারলেস গেটে তো অবস্থিত এই সরকারি তিতুমীর কলেজ, শহীদ নেসারউদ্দিন তিতুমীর সরকারি কলেজ। তো আপনারা জানেন যে ব্রিটিশ আন্দোলনে তার কি অবদান ছিল শহীদ নেসারউদ্দিন তিতুমীর। তিনি একজন বড় বিপ্লবী নেতা ছিলেন। ইসলামী আন্দোলনে যারা আছেন তারা তার নামটা স্মরণ করেন, উচ্চারণ করেন। তার নামে উনিশশো তেষট্টি সালে সম্ভবত এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে ঢাকা মহানগরের উত্তরে। এটা ঢাকার বনানী থানার মধ্যে, ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা গুলশান বনানী, বৃহত্তর গুলশান এলাকা। এখানে বিশাল একটা এলাকা নিয়ে, বিশাল বলতে ঢাকা ইউনিভার্সিটির মতন অত বড় এরিয়া না, গুলশানের মতন এলাকায় এত বড় জায়গা নিয়ে কলেজ, বাংলাদেশে এত দামি জায়গায় এরকম একটি কলেজ আর দ্বিতীয়টি নেই। এই সরকারি তিতুমীর কলেজ, যেখানে আমরা ক্লাস করেছি, আমরা গিয়েছি, আমাদের বন্ধুরা ক্লাস করেছেন, ওই এলাকায় আমি দীর্ঘ বছর ছিলাম। যতটুকু জানি এখানে প্রচুর স্টুডেন্ট লেখাপড়া করে, অনেকে ক্লাসে জায়গা পান না, জায়গা পান না, প্রচুর স্টুডেন্ট। তো এটা আজকে নতুন নয়, অনেক পুরনো একটি দাবি তাদের। সরকারি তিতুমীর কলেজের ছাত্রদের বহু পুরনো দাবি এটা, এটা বিশ্ববিদ্যালয় করার। তাদের আন্দোলনটা হচ্ছে এই সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। ভালো কথা, এই দাবিটা পুরনো, কিন্তু এই সরকারি তিতুমীর কলেজের ছাত্ররা যে নৈরাজ্যকর পরিবেশ তৈরি করলো, শিশু, নারী, বৃদ্ধ, বিভিন্ন বয়সের মানুষকে কষ্ট দিল, ট্রেন লাইন ট্রেন লাইন বন্ধ করে দিল, এটার অধিকার তাদেরকে কে দিয়েছে? গত সাড়ে সতেরো বছর দেশে গণতন্ত্র ছিল না, নির্বাচন ছিল না, একটি অবৈধ সরকার ছিল বাংলাদেশে। ওয়ান ইলেভেনে দুই বছর, হাসিনার ফ্যাসিস্ট হাসিনার সাড়ে পনেরো বছর। তখন তিতুমীর কলেজের ছাত্ররা এরকম কেন দাবি তুলল না? সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করতে হবে, এজন্য রেল লাইন বন্ধ করে দেওয়া, আমতলী মহাখালী এলাকা দখলে নেওয়া, রাজপথ দখলে নেওয়া এবং নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করা, এরকম গত সাড়ে পনেরো বছর কেন পারল না? বা এর আগে আধা সামরিক যে তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার ছিল, ওয়ান ইলেভেন সরকার নামে পরিচিত যেটা, সেই সময় তারা করলো না কেন? হঠাৎ করে এখন এ কাজটা কেন করলো? এখন অন্তর্বর্তীকালীন সরকার যিনি যারা আছেন, যে সরকারটি আছে, তারা কি এই ক্ষমতা রাখেন সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করবেন? আর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করাটা আসলে দরকার, এটা ব্যক্তিগতভাবে আমিও মনে করি, ফিল করি। কিন্তু এই দাবি তো অন্যান্য বিভিন্ন কলেজের শিক্ষার্থীরও দাবি আছে, বিভিন্ন কলেজের দাবি আছে তাদের কলেজকে বিশ্ববিদ্যালয় করার। ঢাকা কলেজেরও আছে। অনেকে বলেন ঢাকা কলেজ কাছাকাছি ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটা করা যেতে পারে না, একই নাম হয়ে যায়। ঢাকার সাথে একটা নাম অ্যাটাচটেড করে সেটাকে বিশ্ববিদ্যালয় করা যায়। ঢাকা কলেজ তো ব্রিটিশ আমলের, একশো বছরের উপরে, প্রায় দেড়শো পৌনে দুইশো বছর প্রায় বয়স হয়ে গেছে, দুইশো বছরের কাছাকাছি, অনেক পুরনো। তারাও তো বিশ্ববিদ্যালয়ে চাইতে পারে। আমি মনে করি না এই মুহূর্তে একটি অন্তর্বর্তীকালীন সরকার আসছে, দেশের অর্থনৈতিক অবস্থা খুব পর্যুদস্ত, মারাত্মক খারাপ অবস্থা, সেটাকে ঠিক করতে হবে। মোটামুটি একটা ভালো অবস্থায় দাঁড় করিয়ে একটি জাতীয় নির্বাচন দিতে হবে। একটি নির্বাচিত সরকার আসবে, তার কাছে সুন্দরভাবে সেই দাবিটা করা যেতে পারে। গ্রামের মানুষ বলে না, দক্ষিণাঞ্চলের মানুষ ঘর পোড়ার ভিতরে আলু পোড়া। তারা দেশে একটা অরাজক পরিবেশ তৈরি করলো এমন একটা মুহূর্তে যখন দেশে চরম পরিস্থিতি চলতেছে, অন্তর্বর্তীকালীন সরকার একটি নাজুক সরকার, সে নিজেই বিতর্কিত বিভিন্ন কাজ নিয়ে, তার কি এই কলেজ বিশ্ববিদ্যালয় করার কথা? এমনি তো শিক্ষা ব্যবস্থায় নানান সমস্যা রয়েছে হাজার রকমের, সেগুলো ঠিক করবে না এইসব করবে? এসব করার তো পার্লামেন্টের ব্যাপার রয়েছে, নির্বাচিত সরকারের প্রয়োজন রয়েছে। আমি মনে করি যে তিতুমীর কলেজের যারা শিক্ষার্থী আছেন তাদের শুভবুদ্ধির উদয় হোক, তারা ক্ষমা চাক। যে নৈরাজ্য, যে নাশকতা তৈরি করেছে, যে তাণ্ডব তৈরি করেছে রাস্তায়, বহু মানুষকে জঘন্য ধরনের রকমের কষ্ট দিয়েছে, এজন্য তারা ক্ষমা চাবে।
এবং তাদের দাবিটা লিখিত থাক, আলোচনায় থাক, ভবিষ্যতে কোনো নির্বাচিত সরকার আসলে তারা এটাকে বিশ্ববিদ্যালয় করবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে যে পরি যে সংখ্যক রয়েছে, এটা এটা পৃথিবীর খুব কম দেশে তো বিশ্ববিদ্যালয় আছে বলে মনে করি। প্রাইভেট বিশ্ববিদ্যালয় মনে হয় যে একশোর উপরে আছে মনে হয়। এখানে সেখানে নিচে গার্মেন্টস, উপরে বিশ্ববিদ্যালয়, ব্যাংক, রেস্টুরেন্ট, বিভিন্ন কিছু জুতার দোকান, তার মধ্যে বিশ্ববিদ্যালয়, শিক্ষক অর্থাৎ professor, lecturer, assistant professor, assistant professor, professor, এই অর্থাৎ ইউনিভার্সিটির শিক্ষক যারা আছেন তাদের বড় একটা অংশ হচ্ছে জালিয়াতি করা, ডিগ্রি জালিয়াতি করা, অযোগ্য শিক্ষক দিয়ে ভরা বাংলাদেশে। যে বিশ্ববিদ্যালয়গুলো চালানো হচ্ছে যে শিক্ষক দিয়ে, তারা চরম অযোগ্য। যে বিশ্ববিদ্যালয়গুলো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো আছে, সরকারি স্বায়ত্তশাসিত বা প্রাইভেট বেসরকারি, এদের স্ট্রাকচার খুবই দুর্বল, অ্যাডমিনিস্ট্রেশন খুবই দুর্বল, লেখাপড়ার সমস্যা সেখানে, গবেষণা নেই, করাপশন ভরা। এ তো সামান সাংঘাতিক সমস্যা থাকার পরেও যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোরই মান নেই। বিভিন্ন ধরনের আবল তাবল যেগুলো কলেজ হওয়ার যোগ্যতা রাখে না, লেদার টেদার হাবিজাবি, সেগুলোকে বিশ্ববিদ্যালয়ে নাম দিয়া নাম দেওয়া রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের নামটাই নামটাকেই নষ্ট করে ফেলেছে বাংলাদেশে। একটা কলেজ হওয়ার কোয়ালিটি নেই, তাকে বিশ্ববিদ্যালয়ে ঘোষণা করে রেখেছে, বিশ্ববিদ্যালয়ের নামে চলছে। এই ধরনের নানান সমস্যা রয়েছে আমাদের। এত কিছুর পরেও একটি সরকারি কলেজকে বিশ্ববিদ্যালয় করতে চাক চাচ্ছে, এটার দাবির পক্ষে আমিও রয়েছে। কিন্তু নৈরাজ্যকর পরিবেশ তৈরি করা, তাণ্ডব করা, মানুষকে কষ্ট দেওয়া, এটাকে আমি পছন্দ করি না। এবং সেটা যৌক্তিক সময়ে একটি নির্বাচিত সরকার কাছে উপস্থাপন করবে বলে করলে ভালো হয় বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।